আসসালামু আলাইকুম গায়েস, নতুন পানি পাওয়া মাত্রই দেখেন কত বড় বড় খই উজাতে শুরু করেছে আমাদের মাদ্রাসার পুকুর থেকে।
আসসালামু আলাইকুম, আমরা মাদ্রাসার ঘাট খই ধরা তাইছি, খই উজাইয়াই উঠছে দেখতে পাড্ডা গাইস। খই দেখতে পাড্ডা কত খই। তো গাইস আমরার মাদ্রাসার পুকুরে শুধু খই আর খই দেখতে পাড্ডা। ও মাই গড, আর একটা খই দেখতে পাড্ডা।
নতুন পানি পাওয়া মাত্রই দেখেন কত বড় বড় খই উজাতে শুরু করেছে আমাদের মাদ্রাসার পুকুর থেকে। ওরা তোর আলফার আমাদের মাদ্রাসার পুকুর থেকে এই দেখেন খইগুলা, এই যে আরেকটা খই, এই যে দেখেন গায়েস কত বড় বড় খই, এই যে আরেকটা আরেকটা খই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খই, হুজুর আপনি হুজুর ওখান তো নরই মাছ উঠবো।
video কর, video কর।
এই দেখেন হুজুর কত বড় একটি খই ধরছেন।
দে দে।
এই দেখেন আমাদের আলফার
গাইস শুধু কই আর কই। আমাদের বৃষ্টির কারণে আমাদের এখানে অনেক কই মাছ উঠেছে, দেখতে পাচ্ছেন এখানে হুজুর রয়েছে আমাদের মাদ্রাসার কই মাছ দেখতে পাচ্ছেন গাইস।
সব সব ধরো, সব ধরো।
সব মাছ ধরা হচ্ছে।
মাশাআল্লাহ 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 এ মাশাআল্লাহ, ওটা তো ওটা তো সব দেখে যায় না, ওটা
তো সব কই মাছ ধরা হচ্ছে, হুজুর আপনি কিছু হয়নি
এই দেখেন আমাদের হুজুর
দেখে।
গাইস, দেখতেই পাচ্ছেন কত কই মাছ
আইয়ুব খান হুজুর, সবাই জি
যে আমাদের মাদ্রাসার পুকুর, পুকুর থেকে কই মাছ বাইর হইছে,
আমাদের মাদ্রাসার পুকুরের, আমাদের মাদ্রাসার পুকুরে কই মাছ।
কই মাছ বাহির হইছে, আমরা ধরতেছি, সবাই ধরতেছি, সবাই ধরো ধরো ধরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার video ফটো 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 না ওকে ভিতর বন্ধু।
একটা মাছ যাতে যায় না।
ছবি লাস্টে লাস্টে ভিডিওটা শেষ হোক।
ওকে
কই গেল ওরা? না দে
দেখি
হ্যাঁ এই দেখেন
ওনা তুই না।
এ ওরা ফাউ দিলা তো
তো গাইস দেখতে পাচ্ছি শুধু কই মাছ আর কই মাছ। তো গাইস আমরার মাদ্রাসার পুকুরে শুধু কই আর কই দেখতে পাড্ডা। ও মাই গড, আর একটা কই দেখতে পাড্ডা। মাশাআল্লাহ, আর একটা গাইস, আর একটা আর একটা কই মাছ, উজান মাছ গাইস। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস। উ উ আপনার খালি গাইস, খালি কই আমরা এক বালতি কই ধরছি, দেখতে পাড্ডা খালি কই আর কই গাইস।
ও একটা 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 একটা
আরে কই, আরে কই, তো তুমি ধরো, তুমি ধরো, শুধু কই আর কই গাইস, গাইস শুধু কই আর কই গাইস। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস।
মাশাআল্লাহ।
বাম্পা বাম্পা হুজুর আছেন আমরা মালসার, আমরা সৈয়দুল বাজার ফাজিল মাদ্রাসার হুজুর, আর হুজুর আছেন, সবাই সবাই মিলে ধরতে আমরা খুব ভালো লাগে, এনজয়ফুল fishing গাইস। আমরা বর্ষা দিছে মেঘের কারণে আমরা ইয়োর দেশি দেশি কই দেখো আরো একটা কই, ও নাই নাই নাই। তো গাইস শুধু কই আর কই দেখতাম আড্ডা সবাই আমদার গাড়ি মেঘের কারণে আমদার কই আইছে, শুধু কই আর কই। মাশাআল্লাহ খুব বেশি কই মাছ। আমরা স্যার আছেন, সব স্যার ওইখানে, সব স্যার এখানে উপস্থিত আছেন। আমরা আমরা মাছ দিলাম, আমরা স্যার দিলাম, আমরা সব স্যার আছেন, আমরা খুব ভালো লাগে, আমরা স্যার দিয়ে আমরা মাছ দিতে পারছি।